আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিতে থাকছে মাছের মাথার ঝোল। চলেন তাহলে চলে যাওয়া যাক আজকের রেসিপিতে। চুলায় কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে নেব। এখন বেটে রাখা মরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে নেব। এগুলো আমি অফ ক্যামেরায় বেটে রেখেছিলাম। এখন পরিমাণ মতো লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে সামান্য পরিমাণে পানি দিয়ে নেব। পানি দিয়ে ভালো করে মশলাটাকে 4-5 মিনিট কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেলে এখন মাছ দিয়ে নেব। এই তো মাছের মাথা দিয়ে নিলাম। এখন মাছের মাথা মশলার সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। এভাবে মাছ রান্না করলে আশা করছি ছোটো বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। এভাবে মাছ রান্না করলে অনেক মজা হয়। আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আশা করছি সবার কাছে অনেক ভালো লাগবে। এ পর্যায়ে পরিমাণ মতো ঝোল দিয়ে নেব। ঝোল দিয়ে 15-20 মিনিটের জন্য ঢেকে দিব। এই তো প্রায় হয়ে গেছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।